আমরা অনেকদিন পর আসলে সব ফ্রেন্ডগুলো এক জায়গায় হয়েছি, আর অনেকদিন পরে আসলে কলেজ ক্যাম্পাসে আসা হয়েছে, কারণ এইচএসসির পর আমরা আর কখনোই ক্যাম্পাসে আসিনি। আর কেউ কেউ হয়তো আসছে, বাট আমার ক্ষেত্রে আমি কখনোই ক্যাম্পাসে আসিনি। আজকে ওদের কাছে জানতে চাইবো ওদের আসলে কেমন ফিল হচ্ছে, যেহেতু অনেকদিন পর আসলে ক্যাম্পাসে দেখা হয়েছে। তো আমান, তোর কেমন ফিল হচ্ছে আজকে ক্যাম্পাসে এসে?
আচ্ছা, আমরা হচ্ছে ইন্টারমিডিয়েট মানে এক্সাম দেওয়ার পরে আজকে আজকে আমার ফার্স্ট টাইম আসে ক্যাম্পাসে। এটা আমার ঠাকুরগাঁও সরকারি কলেজ, আমার আবেগ, আমার ভালো লাগে, আমার ভালোবাসা সব কিছু এখানে। এখানে আমার সুবর্ণ একটা সময় গেছে। ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার পরে আজকে ফার্স্ট আসা। সো সবার সাথে এখানে অনেকদিন পর দেখা হইলো।
আর তুমি কোথায় পড়াশোনা করতেছো সেটা একটু জানাই দাও।
আচ্ছা, আমি আছি হচ্ছে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় অ্যাকাউন্টিং অ্যান্ড ইনভেস্টমেন্ট সিস্টেম বিভাগে। হ্যাঁ, তো এখানে আসার পরে সবার সাথে একটা ভালো লাগা কাজ করছে, একটা অন্যরকম একটা এনভায়রনমেন্ট, একসাথে খাওয়া দাওয়া করলাম, আড্ডা দিলাম, কথা বললাম, অনেক এক্সাইটেড আর কি। সো এটুকুই।
আচ্ছা, মমিনের কাছ থেকে জানতে চাইবো। তো মমিন, তোমার অনুভূতিটা কেমন আসলে?
আমার অনুভূতিটা অসাধারণ। আমাকে আসলে মোটামুটি 2-3 বছর হবে এর ভিতরে আসলে ক্যাম্পাসে আসা হয়নি। তো আমার অনেক ভালো লাগছে, অনেক আবেগ আপ্লুত, এবং আমি মানে এখান থেকে আমার মূলত স্বপ্ন দেখা শুরু, বিশ্ববিদ্যালয় যাত্রা থেকে শুরু করে আমার।
আচ্ছা, এমন কি দিনের কথা মনে আছে যে ইন্টারমিডিয়েটে এরকম কোনো দিন এখনো তুই মিস করিস?
হ্যাঁ, এটা তো অবশ্যই আমাদের অনেক ফ্রেন্ড সার্কেল ছিল, আমরা অনেক 200 জনের মতো ফ্রেন্ড সার্কেল ছিলাম।
আমার কোশ্চেন করি যে কোনো অনুভূতি আছে না, আমি আরেকবার বলবো।
সেটা হচ্ছে আমাদের অবশ্যই এখন সেভাবে হয় না সবাই একসাথে আসা। তো আজকে আবার আমরা সবাই একসাথে আসলাম, অনেক ভালো লাগছে।
তো এখন আমরা জয়ন্তর কাছ থেকে জানতে চাইবো। জয়ন্ত, তোর কাছে কেমন মনে হচ্ছে আজকে দিনটা?
আজকের দিনটা খুবই স্পেশাল, কারণ আমরা অনেক দিন পর এখানে একত্রিত হয়েছি, খুব ভালো লাগতেছে। আর এতগুলা পরিচিত মুখ আমরা এতদিন থেকে মিস করতেছিলাম অনেক, হঠাৎ করে আজকে দেখা।
আচ্ছা, আর তুই এখন কোথায় পড়াশোনা করতেছিস সেটা একটু জানিয়ে দিস.
আমি এখন পড়াশোনা করতেছি রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ে ম্যানেজমেন্ট বিভাগে।
কোশ্চেন করছে
তো ফারুকের কাছ থেকে জানতে চাইবো। ফারুক, তুমি তোমার পরিচয়টা দিয়ে দাও অ্যান্ড তোমার অনুভূতিটা শেয়ার করো।
আমি ওমর ফারুক, ঠাকুরগাঁও সরকারি কলেজ থেকে পড়াশোনা করছি। অনেক ভালো লাগছে। এই কলেজে আমার অনেক স্মৃতি ছিল। অনেক দিন এখানে পড়াশোনা করার পরে অনেক কিছু, সবার সাথে বন্ধুত্ব হওয়ার পরে অনেক কিছু আমার এখানে দিন থেকে শুরু করে অনেক কিছু কাটেছে এখানে, ভালোই ছিল আমার।
আচ্ছা, তুমি এখন কি করতেছো তোমার রাইট now?
আমি নেভিতে আছি এখন, আল্লাহর রহমতে অনেক ভালোই আছি। এই ঠাকুরগাঁও সরকারি কলেজ থেকে আমার একটা অনুভূতি জাগছিল যে এখান থেকে কিছু একটা করব।
আচ্ছা
তখন আমার এই স্যারদের উপর একটা ভালোবাসা সৃষ্টি হয়, স্যারদের একটা অনুপ্রেরণার কারণে আমি আজ নেভিতে যাইতে পারছি। তারপরে টোটালি বিষয় হচ্ছে ঠাকুরগাঁও কলেজ থেকে আসা আমার অনেক ভালো ভালো লাগছে।
আচ্ছা, আরেকটা বিষয় বলে দিই, সেটা হচ্ছে আমরা কিন্তু ফারুককে প্রচুর খেপাইতাম বালিয়াডাঙ্গি বলে, কারণ ও আসলে বালিয়াডাঙ্গি বলা।
আসলে আমার অনেক ভালো লাগতো যে আমার একটা উপজেলা নিয়ে ওরা আমার অনেক মজা করতো।
তো তামিম, তুমি সামনের দিকে কিছু একটা বলো।
টোটালি আমি এটা এনজয় করতাম, মানে এমনভাবে এনজয় করতাম যে টোটাল আমার ফ্রেন্ড সার্কেল যারা আছে 220 জনে আমার চিনতো যে আমাদের বালিয়াডাঙ্গি জেলা, মানে বাইলাডাঙ্গিতে আমাদের একটা
আচ্ছা, মেড ইন বালিয়াডাঙ্গি।
একটা ব্র্যান্ড, বালিয়াডাঙ্গি একটা ব্র্যান্ড।
উপজেলা, মানে বাইলাডাঙ্গিতে একটা ব্র্যান্ড হিসেবে তৈরি হয়ে গেছিল যে আমরা
না না, আমি কিন্তু
আচ্ছা,
বালিয়াডাঙ্গি একটা, আমি বালিয়াডাঙ্গি হিসেবে পরিচিত।
ফারুককে কখনোই আমি চিনতাম না, সিরিয়াস, ফারুককে আমি চিনতাম না।
শুধুমাত্র কথোপকথন হয়েছে, কিন্তু ওকে আমি চিনতামই না। আমার সব আবেগ, অনুভূতি, ভালো লাগা, ভালোবাসা ফারুকের সাথে অনেকটাই আছে। ওর সাথে আমি এক বছর রুমমেট ছিলাম, না রুমমেট না আর কি, মানে একসাথেই ছিলাম আর কি, অবন্তী ব্যাচ একসাথে ছিলাম। অনেক ভালো লাগা অনুভূতি। আর এই ক্যাম্পাসে সব থেকে বেশি অনুভূতি মনে হয় আমারই আছে। ইন্টারমিডিয়েট ছিলাম 2.5 বছরের মতো, আমাদের সময় করোনা হয়েছে, ওই জন্য 2.5 বছর পাইছি। তো অনেক ভালো লাগা কাজ করছে। সায়েন্স, আর্টস, কমার্স, এমন কোনো ক্লাস নাই যে আমি করি নাই, আমি আর ফারুক এমন কোনো ক্লাস নাই যে আমরা ক্লাস করি নাই, সবগুলো ক্লাসেই গেছি। অনেক ভালো লাগা কাজ করছে। আর আমাকে সবাই অন্য একটা বিষয় নিয়ে খেপাইতো সিরিয়াস, ওটা একবারে আবেগ ছিল, খুবই আবেগ, ওইগুলো আর কেউ খেপাইও না, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, তো তামিমের কাছ থেকে আমরা পরিচয়টা জেনে নিই। তো তামিম, তোমার পরিচয়টা দাও এবং
আমি আমি মোহাম্মদ তামিম ইকবাল। আমরা আজকের অনুভূতিটা হচ্ছে অসাধারণ, এটা এক্সপ্লেইন করার মতো না।
অনুভূতিটা শেয়ার করো। হুম হুম
অনেক দিন পর অনেকের সাথে দেখা হয় মাঝে মাঝে, কিন্তু অনেকজনের সাথে আজকে 4 বছর পর দেখা হলো। সর্বশেষ 21 সালে এক্সামের সময় দেখা হয়েছে, এরপরে 21 সালে ডিসেম্বর মাসে এক্সাম হয়েছিল, এরপরে আর কোনোদিনও দেখা হয়নি। আজকে দীর্ঘ 4 বছর পরে দেখা হলো। যেমন আমান ফারুক থেকে শুরু করে কয়েকজন এর সাথে দেখা হয়নি, বাকি বাদ অনেকজনের সাথে দেখা হয়েছে। তো মানে এটা ব্যাখ্যা করার মতো না অনুভূতিটা। আর বাকি বাদ যদি পড়াশোনার বিষয় হচ্ছে, এখান থেকে এইচএসসি শেষ করার পরে বেগম রোকেয়াতে হয়েছিল, কোনো কারণে আমি যাইতে পারিনি, যার ফলে এখানে এখন চলছে department of political science, honours third year. ধন্যবাদ।
হুম তামিম অনেক সুন্দরভাবে বলছে। তো আমার আরেকজন বন্ধু, তার কাছ থেকে তার পরিচয় জানতে চাইবো এবং তার অনুভূতি, আজকের অনুভূতিটা আসলে কেমন।
আমি তৌফিক মাহমুদ তুষার। আমরা এখান থেকে এইচএসসি ব্যাচ 21 ছিলাম। আজকে ঈদপূর্ণ মিলনী অনুষ্ঠানে সবাই একসাথে একত্রিত হয়েছি অনেকদিন পর, দীর্ঘ অনেকদিন পর একসাথে সবাই একসাথে মিলিত হয়ে অনেক ভালো লাগতেছে। আমি বর্তমানে মকবুলার রহমান সরকারি কলেজ পঞ্চগড়ে ব্যবস্থাপনা বিভাগে অধ্যয়নরত আছি।
বাতেন কই গেল? বাতেন
এ পর্যন্ত সবার সাথে একসাথে আসে মিলিত হয়ে অনেক ভালো লাগতেছে, এটুকুই।
আচ্ছা ফারুক, তুই কিছু বলবি মনে হচ্ছে, তখন থেকে এরকম বলতেছিস।
না, আমি কি কি বলবো, কিছু বলবো না। আমি টোটালি আমার কলেজ লাইফে যে পরিমাণে এনজয় করছি, একদম টোটালি একদম আনএক্সপেক্ট। আমি কখনো ভাবতে পারি না যে এরকম আমি এনজয় করব।
সবাই সবাই এই পাশে আসো, সবাই একসাথে দাঁড়ায় একটা শেষে
টোটালি আমার বন্ধু আমান ছিল, বাতেন ছিল, আরও অনেকজনে ছিল, তারা আমার অনেক সাপোর্ট করছে। মানে টোটালি আমি কোনোদিন মানে
আচ্ছা
এই
কষ্টই পাই নাই, কোনোদিন মনে হয় না যে আমি মানে কষ্টে আছি বা কোনো দুঃখ কষ্টে আছি।
বেটা তোর, হ্যাঁ বাতেন কই?
আচ্ছা,
টোটালি আমার প্রত্যেকটা দিনে এমনভাবে মজাভাবে গেছে। ইনশাল্লাহ আমার সামনের দিনগুলো যাতে এরকম মজাভাবে যাইতে পারি, সবার কাছে দোয়া চাইবো এটাই।
তো আমান, তুই একটা কলেজে এমন একটা দিনের কথা শেয়ার কর যেটা তোর এখনো মনে মনে পড়ে আর কি, মাঝে মাঝে মনে পড়ে বা তুই এখনো মিস করিস।
আচ্ছা আমার
গার্লফ্রেন্ডের বিষয়ে কিছু বলো।
হ্যাঁ হ্যাঁ, এরকম টাইপের।
ইয়েস ইয়েস, টপিকটা উঠাই দিছি।
আমরা কিন্তু এই যে আমানের কিন্তু একজন গার্লফ্রেন্ড ছিল, ও কিন্তু আমাদের সাথে প্রত্যেকদিন পড়তে আসতো, বাট সে কিন্তু এখন কি করে আমি জানি না।
না, এটা বলতে হবে, না এটা না বললে অসম্পূর্ণ হবে।
আচ্ছা ঠিক আছে, মানে আমার ইন্টারমিডিয়েট লাইফে মানে অনেক কিছু স্মৃতি আছে। তো ওই স্মৃতিগুলোর মধ্যে একটা আনএক্সপেক্টেড আরেকটা স্মৃতি আছে, যে স্মৃতিটা নিয়ে আমাকে সবাই আমার বন্ধুগুলো এখন পর্যন্ত খেপায়। কিন্তু সত্য কথা বলতে গেলে সেটা অল্প বয়স ছিল, তখন আমি কচি ছিলাম, সেটা আবেগ ছিল, ঠিক আছে।
কচি।
এখন ইউনিভার্সিটিতে আসছি, প্রায় এখন সবাই একটা মানে অনেকটা ভালো লাগা কাজ করে। তো অনেক স্মৃতি আছে। হ্যাঁ, তো আমি, ফারুক, তারপর আব্দুল বাতেন, এরপরে আরও অনেকেই ছিল।
ফারুক এসে ফারুক
আমরা অনেক কিছু মানে আড্ডা দিছি, গান করছি। হস্টেলে ছিলাম আমি প্রায় 6 মাস হস্টেলে থাকতাম, স্বাধীনতা স্মারকে আসতাম, সরি স্বাধীনতা স্মারক না, শহীদ মিনারে আসতাম। শহীদ মিনারে আসে আড্ডা দিছি, রাতে 1টা 2টা 3টা পর্যন্ত গান বাজনা করছি, পড়ালেখা করছি, এখন ইউনিভার্সিটিতে আসি। সো অনেক অনেক ভালো লাগা আছে আমার কলেজে। এই কলেজের স্মৃতি যদি বলতে চাই শেষ হবে না, খাতার পাতা শেষ হয়ে যাবে কিন্তু।
আচ্ছা, আরেকটা কোশ্চেন ছিল তোমার কাছে, সেটা হচ্ছে তুমি কি এমন কোনো টিচারকে মানে এখনো মিস করো, সেরকম কোনো টিচার আছে তোমার লাইফে?
অবশ্যই অবশ্যই, হ্যাঁ, আমার অ্যাকাউন্টিংয়ের একজন শিক্ষক ছিল মোহন কুমার স্যার।
ইয়েস, অসাধারণ একজন টিচার।
তো ওনাকে আমি অনেক মিস করি। ওনাকে যদি এখনও পাই, মানে ইন্টারমিডিয়েটের পরে ওনার সাথে আমার আর কখনো দেখা হয় নাই, যদি দেখা হয় আনএক্সপেক্টেডভাবে যদি কোনোদিন দেখা হয়, অবশ্যই ওনাকে আমি একবার হাগ করবো। আমার আজকে সাফল্যের পিছনে ওনার অনেক অবদান আছে, এমনকি ওনাকে আমি অনেক মিস করি।
আসলে মোহন কুমার দাস স্যার সত্যি অসাধারণ।
এবং সেই সাথে মনোহর রায়হান
আর
ওনার
স্যার ছিল অসাধারণ।
হ্যাঁ, মনোহর রায়ন স্যারও আমাদের
লেকচার অসাধারণ ছিল,
মনোহর রায়হান স্যার আমাদের বরাবরই যে সাপোর্টিভ, অনেক সাপোর্টিভ, আমাদের অনেক সাপোর্ট
অনেক ভালো ক্লাস নিয়েছিল,
মোটিভেশন দিত,
করতো।
মানে আমাদের টিচাররা
হ্যাঁ,
মোটিভেশন দিত।
সবাই সাপোর্টিভ ছিল, কিন্তু মোহন কুমার দাস স্যার
টিচারটা অনেক ভালো ছিল
একটু অন্যরকম, অবশ্যই একটু অন্যরকম।
আলাদা লেভেলেরই আসলে, মানে অন্যরকম একটা মোটিভেটর হিসেবে কাজ করছে। তো মমিন, তুই কি কোনো কিছু শেয়ার করবি,
এবং উনি ক্লাসে যেভাবে পড়াইতো।
কি জানি বলে ক্লাসে যেরকম পড়ায় মোহন কুমার স্যারের বিষয়ে কিছু বলতে চাইছি সে।
মানে নতুন কোনো কিছু আছে? হুম হুম হ্যাঁ, বলতে পারো।
মোহন কুমার স্যার তো নিঃসন্দেহে অসাধারণ টিচার, যেখানে হচ্ছে নর্মালি অন্য টিচাররা ক্লাসে পড়ায় না, প্রাইভেটে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করে, সেই জায়গায় মোহন কুমার স্যার মানে যেভাবে ক্লাসে পড়াইতো আমাদেরকে, আমরা পড়তে চাইতাম না তারপরে পড়াইতো, এটা আসলে নিঃসন্দেহে বর্তমান
মানে স্যারের ক্লাসে একটা বিষয় আমি দেখছি যে সব ক্লাসে আমরা আসলে বেশিরভাগ যারা লাস্টের দিকে বসতো তারা গন্ডগোল করতো, বাট ওই স্যারের ক্লাসে আসলে সবাই চুপচাপ থাকতো, এটা একটা আলাদা।
গন্ডগোল করতো চুপচাপ। এবং দ্বিতীয় কথা কেউ
এবং স্যার একটা বিষয় বারবার করে বুঝাইতো কিন্তু।
আচ্ছা Nishad, আমি আরেকটু বলবো যে আমাদের ব্যাচ থেকে, আমরা 21 ব্যাচ থেকে আমাদের কমার্সের আমরা যদি আগেরগুলো হিসাব করি যে এক একটা ব্যাচ থেকে আর কি সর্বনিম্ন মানে সর্বোচ্চ 6 জন 7 জন করে এরকম করে ইউনিভার্সিটিতে হইতো এর আগের ব্যাচগুলো। কিন্তু আমাদেরটা ছিল একবারে ব্যতিক্রম। আমাদের ব্যাচ থেকে আমরা প্রায় 17 জন ইউনিভার্সিটিতে চান্স পাইছি এ পর্যন্ত। এটা সর্বোচ্চ রেকর্ড। এটা হচ্ছে আমাদের ঠাকুরগাঁও সরকারি কলেজে কমার্সের 21 ব্যাচের একটা রেকর্ড। আমরা 17 জন ইউনিভার্সিটিতে আসি। আর এটা অনেকটাই অবদান আমাদের মোহন কুমার স্যারের। কারণ আমরা যেদিন এখানে কলেজে ফার্স্ট ক্লাসে আসি, তো উনি আমাদেরকে ইন্সপায়ার করছিল যে অবশ্যই ইউনিভার্সিটি লেভেলে কিছু একটা আছে, এখানে ভর্তি হইতে হবে। তো আমাদের ফার্স্ট ডে থেকে আমাদের একটাই ছিল এম যে ইউনিভার্সিটিতে ভর্তি হইতে হবে। সো আজকে আমরা ইউনিভার্সিটিতে।
আর আমার কিন্তু টপার ছিল, মানে সে অলওয়েজ আসলে টিচাররা সবাই চিনতো ওনাকে, মানে ওকে চিনতো। আর মোহন কুমার দাস স্যার আসলে আমাকে চিনতো কিনা আমি জানতাম না, কিন্তু আমি যেদিন স্যারকে ফোন দিছিলাম আসলে আমি যখন আমার নাম বলছি তখন স্যার আসলে সাথে সাথে চিনতে পারছে, তার মানে আমি বুঝতে পারছি যে আমাকে চিনে, আগে থেকেই চিনতো।
চিনতো, চিনতো, অবশ্যই চিনতো। নিশাদকে খুব ভালো করে চিনতো, আমাকে, নিশাদকে, আব্দুল বাতেনকে আমাকে ভালো করে চিনতো। অবশ্যই চিনতো।
তো এটাই ছিল। আর আজকের দিনটা অনেকটাই নতুন, মানে অন্যরকম একটা ফিলস। আর সবাই মিলে আমরা ক্যাম্পাসে আসছি, ঘোরাঘুরি করলাম, এটাই। তো দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। Good bye.